আমি দেরি হয়ে যাচ্ছিল।
ও দেরি হয়ে যাচ্ছিল লিখতে।
সকল
Hello everyone, welcome back to the channel, to our brand new blog. সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। তো আজকের ব্লগটা কিন্তু হতে চলেছে সরস্বতী পুজোকে কেন্দ্র করে। তো ব্লগটা আমার পোস্ট করতে একটু লেট হয়ে গেলেও আজকের ব্লগটা কিন্তু ভীষণ ইন্টারেস্টিং হতে চলেছে। তোমরা সকলেই কিন্তু ব্লগটার সাথে থাকো। আর আজকে দেখো আমরা চলে এসেছি প্রথমেই ঠাকুর কেনার জন্য। তো আমরা আমাদের বাড়ির জন্য একটা প্রতিমা এখান থেকে নিয়ে নিয়েছি। তো তারপরে আবার আমরা তিনজনে চলে গেছি দশকর্মার দোকানে সমস্ত কিছু বাজারঘাট করার জন্য। তো এখানে দেখো রিহু কিন্তু ব্যাগ নিয়ে যাচ্ছে, যতই হোক সরস্বতী পুজোটা তো ওকে কেন্দ্র করেই নাকি। তো প্রথম থেকেই ও ওর দায়িত্বগুলো বুঝে নিচ্ছে। তো রাতের বেলায় আমরা সমস্ত ফল ফুল মিষ্টি কিনে নিয়ে বাড়িতে ফিরে এসেছিলাম। আর দেখো কি সুন্দর আশেপাশটা সাজিয়েছে লাইট দিয়ে, দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছিল। আর এখানে এখন আমরা বসে গেছি ঠাকুর পুজোর জোগাড় যন্ত্র করার জন্য। তো আমি এখন ফলগুলো আমানি করে নিচ্ছিলাম, আর সমস্ত পুজোর যে নৈবেদ্যগুলো সেগুলো দুজনা মিলে সাজিয়ে গুছিয়ে নিচ্ছিলাম, কারণ আমাদের ব্রাহ্মণের আসার কথা কিন্তু সকাল 10টার সময়। তো আমরা ভীষণ ব্যস্ততার সঙ্গেই সমস্ত কাজটা সারার চেষ্টা করছি সেই জন্যই। তো এখানে ঠাকুরটা বসে যাওয়ার পরে আমাদের মনে হচ্ছে যে ঠাকুরটাকে কোথাও একটা খুব ফাঁকা ফাঁকা লাগছে পেছনটাতে, তো এখানে কি করা যায় সেটাই আমরা ভাবছিলাম। আর তার মধ্যে কিন্তু আমি রেডি হয়ে নিয়েছিলাম পুজোতে বসার জন্য। তো দেখো এখানে আমি রেডি হয়ে নিয়েছি। আর সেই সময় কিন্তু রিহুর মিঠি, ওর দিন দিন, ওর পিসি দিদুন আর ওর প্রিয় অর্ক দাদা সবাই চলে এসেছে অঞ্জলি দেবে বলে। তো দেখো এখানে সবাই বসে গেছে। আর এই পেছনের ডেকোরেশনটা কিন্তু রিহুর মিঠি আর রিহুর পাপা দুজনা মিলেই করেছে। বেশ সুন্দর লাগছে বলো দেখতে এবার ঠাকুরটাকে। তো দেখো এই সমস্ত করতে করতে কিন্তু আমাদের প্রায় 10:30 10:45 বেজে গেছে, তখনও ঠাকুর মশাইয়ের কোনো খবর নেই। সেলফি তুলবে?
তোমার ছবি দেখি দেখি।
কই দেখি দেখি না, তোলো তোলো তোলো, তাই তো সুন্দর করে সেলফি তোলো। হ্যাঁ, সরস্বতী পুজোর দিন ঠাকুর মশাইকে পাওয়া একটু দুষ্কর, ঠিক আছে, কিছুটা সময় আমরা এই সমস্ত করে করেই অপেক্ষা করে যাচ্ছি। তো আর আমি ভাবলাম যে ঠাকুরের গলায় রজনীগন্ধা এবং আরেকটা ফুলের মালা আছে, তবুও একটা গাঁদা ফুলের মালা দিলে হয়তো দেখতে আরও বেশি সুন্দর লাগবে। তো সেই জন্যই আমি এই মালাটাকেও ঠাকুরের গলায় পরিয়ে নিচ্ছিলাম। দেখো এবার কিন্তু আরও সুন্দর লাগছে ঠাকুরটাকে দেখতে। কি বলছো তোমরা? তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও কিন্তু। আর এইখানে দেখো রিহুর দিন দিন ময়দা মাখতে বসে গেছে, কারণ সরস্বতী পুজো কমপ্লিট হয়ে যাওয়ার পরে লুচিটা কিন্তু মাস্ট। তো যেহেতু অনেকটাই বেজে গেছে, তো এই জন্যই কাজটা একটু আগিয়ে রাখার চেষ্টা করছে এই আর কি। আর দেখি ওদিকে রিহু কি করছে। মাস্ক নিয়েছো রিহু? স্পাইডারম্যান, ওরে বাবা, স্পাইডারম্যান কি করে বাবা? কেমন করে দৌড়ায় স্পাইডারম্যান? হ্যাঁ দেখো দেখো।
ইয়া ইয়া
ইয়া ইয়া করে করে দৌড়ায় স্পাইডারম্যান। আর এখানে মামনি বসিয়ে দিয়েছে আলুর দম। তো আজকের মেনুতে লুচি, আলুর দম, বেগুন ভাজা আর ছোলার ডাল, মিষ্টি, এটাই কিন্তু হবে। তো ঠাকুর মশাই আসছে না বলে এবার কিন্তু আমরা ভীষণ চিন্তায় পড়ে গেছি। তো না পেরে লাস্টে আমি চলে গেছি পাশের এক মণ্ডপে ঠাকুর মশাই পুজো দিচ্ছিল, তাকেই ধরে নিয়ে চলে এসেছি। তো দেখো এখন সেই কিন্তু আমাদের বাড়িতে পুজোয় বসে গেছে। তো এরপরে যা ঘটলো তা তোমরা দেখতেই থাকো।
হাতে কুড়তা দিদি।
এই তো হাতে খড়ি দেবে তো তুমি, ওই তো হাতে খড়ি এক্ষুনি দেওয়া হবে।
হেলমেট পরে নাকি বসে থাকবে।
আচ্ছা বস ওখানে বস।
কই দেখি,
এখানে পড়ে আছি।
পুলিশ ভাই দেখি দেখি পুলিশ
বস।
পুলিশ। আমি
অনেক কষ্টে রিহুকে এখন একটু শান্ত করে বসানো গেছে। এবারও শান্ত হয়ে বসে আছে। আর পাশেই দেখো ধুনুচি ধরানো হয়েছে। তো রিহু ওখান থেকে ধুনোর ধোঁয়াটা নিজের মুখে নিচ্ছে আর প্রণাম করছে।
ওম বাগদেবী ওই সরস্বতী নমঃ। সরস্বতী মহাভাগে বিদ্যে কমললোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেবী। ওম গণেশাদি পঞ্চদেবতাভ্যো নমঃ। সচন্দন পুষ্পং গণেশাদি পঞ্চদেব গণেশাদি পঞ্চদেবতাভ্যো নমঃ। সর্বত গণেশাদি পঞ্চদেবতাভ্যো নমঃ।
তো এখানে দেখো পুজো শুরু হয়ে যাওয়ার পরে বেশ কিছুক্ষণ পরে আমাদের যে ঠাকুর মশাই সেও কিন্তু তখন এসে উপস্থিত হয়েছে। তো এতক্ষণ আমরা একটা ঠাকুর মশাই পাচ্ছিলাম না, তো এখন দুটো ঠাকুর মশাই আমাদেরই বাড়িতে। তো এরা যেহেতু দুজনেই কাকা ভাইপো, তো এই ঠাকুর মশাই দুজন সম্পর্কে, তো এই জন্য ওই চলে আসাতে আমাদের যিনি ঠাকুর মশাই সে চলে আসাতে কাকু যিনি আছে সে বলল তুই বাকি পুজোটা কর, আমি চলে গেলাম আরেক জায়গাতে। তো এভাবেই পুজো পর্ব চলছে। তো এটা কিন্তু বেশ ইউনিক, একটা পুজোতে দুটো ব্রাহ্মণ <laughs> পুজো করছে শেয়ার করে, বলো।
এতে গন্ধ ইদং অর্ঘং সম্প্রদান্ন অধিপতায় দেবায় শ্রী বিষ্ণবে নমঃ। ইদং অর্ঘং সম্প্রদান্ন অধিপতায় দেবায় শ্রী বিষ্ণবে নমঃ। ইদং সম্প্রদান্ন
এখন আমার রিহুর হাতে খড়ি হবে, তোমরা সকলে ওকে আশীর্বাদ করো।
লিখতে হবে।
কি লিখবি?
চলো
এবার চলো।
এইখানে এইখানে এইখানে, এই দেখো
ঠাকুরের সামনে, ঠাকুরের সামনে, ঠাকুরের সামনে লিখতে হবে, ঠাকুরের দিকে তাকাবে আর লিখবে।
কোথায় বসাবো? এখানে বসাবো? এই যে পেন্সিল, দাঁড়া।
ও বড়টাই লিখবে দেখ।
আপনাদের কি তার নাম?
এর নাম
সান্নিধ্য সাধুকা।
ওম বিষ্ণু বিষ্ণু তৎসতদ্ মাঘে মাসে শুক্লপক্ষে শ্রী পঞ্চম মান্তিত মকর রাশিস্থে ভাস্করে ঐশ্বর্যম সমৃদ্ধি লাভ কামনায় শত্রূণাং বিনাশায় মিত্রাণাং উদয় চ পরিবার কল্যাণার্থে বিদ্যা কামনার্থে বিদ্যার
দাঁড়া,
ও আগেই লিখে ফেলছে দেখো।
এখানে এসো, এখানে বসো।
এখানে বসো, এখানে বসো, বসে লিখতে হবে, বসে লিখতে হবে।
হ্যাঁ বসে লিখতে হবে, বসে লিখতে হবে।
বসো বসো।
না না, আমি তো আছি নে,
আচ্ছা বাবার কোলে,
বাবা আছে তো, এখানে বসো।
বাবা আছে, আমি আছি না। এখানে বসো।
আচ্ছা ঠিক আছে, বাবার কোলেই বসুক।
আর নিচে বসে দে না,
আচ্ছা বসো, ওখানেই বসো।
না দাও, দেখো কি করছে দেখো।
দেখো ভালো করে ধরো, ওরম নয়, ভালো করে ধরতে হবে। এই
ধরো বাবু, ধরো বাবু, ধরো।
শক্ত করে নিচে বসা না।
হ্যাঁ নিচে বসাবো।
থাক থাক বলে থাক। আবার লেখো,
কি লিখছো?
বলতে
কি লিখছে বলো?
কি লিখছো বলো তো?
ABCD।
ABCD লিখছো?
ABCD লিখছে।
ও বাবা,
আর ওপরে কি লিখলি?
হ্যাঁ
ওপরে
এটা হচ্ছে সি।
উপরে উপরে উপরে
এবার লেখো,
আর ওপরে
তুমি একটা লিখে দাও
বলো।
তুমি একটু লেখো তো।
বাবা, তুমি একটা লিখে দাও, যেগুলো লেখা আছে লিখে দাও। তোমার লেখার ফ্রিডম হয়ে গেল আজকে থেকে।
আমি দেরি হয়ে যাচ্ছিল,
ও দেরি হয়ে যাচ্ছিল লিখতে।
সে আমি এগুলো বলিনি না।
এর উপরে বলো, এর উপরে বলো, বলো, এর উপরে বলো,
বলো বলাও,
আমি করছি।
বলো, বলো।
আমি করছি। হাত ধরে গুলিয়ে দাও সুমন্ত।
এরকম করে ধরে, এই দেখো,
যা হয়েছে না হতেই হবে, হতেই হবে।
এই হয়ে গেল।
এই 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 ভালো করে ধরতে হয় তো বাবা, ভালো করে ধরো, এরকম করে ধরো, এরকম করে ধরো।
হ্যাঁ
বল বল বলো।
বলো বলো বলো।
বড় বড় নেবো না, না
বড় পেন্সিল দিয়ে লিখবে।
নে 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 শোনা, এবার আয়ের মাছ দিয়ে কর।
না, নে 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 নে। এ দেখ দেখ দেখ, এদিকে তাকিয়ে দেখ, দেখছে।
তাই বল।
এটা আজকে থাক, এটা আজকে থাক
ও একাই সব লিখে ফেলবে।
আজকে থেকে সিলেটটা নিয়ে লিখতে শুরু করবে।
না, আজকে এটা ওখানে থাক, ওখানে এখন দরকার।
আজকে থাকবে।
ও থাকবে, ও থাকলে হয়।
পেন্সিল দেবো
হ্যাঁ একটা পেন্সিল।
আলাদা বলো তো, কাল পর্যন্ত রাখতেই হবে।
হ্যাঁ, পেন্সিল দাও, একটা পেন্সিল দাও,
হ্যাঁ, কালকে সে আশা থেকে চেঁচাচ্ছে আমাকে ওইটা দাও, আর কি কান্না।
ঠাকুরের কাছে রেখে দিচ্ছে, ঠাকুর আশীর্বাদ করবে, তুমি অনেক লেখাপড়া করতে পারবো। হ্যাঁ
বুঝেছ?
নমো কর, নমো কর।
নম করো বাবু।
নম করো বাবা, ভালো ঠিক আছে। বলেছো ঠাকুরকে? কি বললে?
এবার অঞ্জলি, এবার
হ্যাঁ
এই তো আমার ছোট্ট রিহুটার আজকে থেকে হাতে খড়ি হয়ে গেল, মানে ওরও পড়াশোনার কিন্তু সূচনার ইঙ্গিত শুরু হয়ে গেল। সত্যি কত তাড়াতাড়ি সময়গুলো চলে যায়, তাই না? তো মা হিসাবে আজকে আমার খুব ভালো লাগছে। এবার কিন্তু শুরু হয়ে গেছে আমাদের সকলের pushpanjoli পর্ব। তো এখন আমরা দেখো অঞ্জলি দিয়ে নিচ্ছি।
অপবিত্র বা সর্বা নমো পবিত্র অপবিত্র বা।
প্রথমবার অঞ্জলি দেওয়ার পর এবার দ্বিতীয়বার। আর জানো তো, প্রত্যেকবার কিন্তু রিহু আমাদের সঙ্গে অঞ্জলির মন্ত্রগুলো মুখে মুখে বলছিল, যেটা আমার খুব ভালো লাগছিল শুনতে। আমার না, বাড়িতে যারা যারা ছিল সকলেরই ভালো লাগছিল।
বলেছি সরস্বতী পূজার পরে কুল খেতে হয়, কুল নিয়ে ঠিক চলে এসছে।
Saraswati পুজো হয়ে গেছে, তাই এবার কুল খেতে হবে।
ছাড়তে আছে।
খেলে ছুটতে হবে ঠাকুরের,
কুল খেলে শক্তি হবে।
বলছে ঠাকুরের গুল খেলে শক্তি হবে।
ঠাকুর।
ছুটতে হবে। যখনই হোক।
আমাকে কি খুচরোটা 10 টাকার কয়েন আছে?
অঞ্জলির পরেই এখন শুরু হয়েছে ঠাকুরের জন্য হোম যজ্ঞ করা। তো দেখো এখানে ঠাকুরের হোম হচ্ছে, আমি সেখানে আছি, আমার সাথে মাম্পিও রয়েছে। আর ওদিকে কিন্তু মায়েরা খাবার করতে চলে গেছে। আর পুজোর পরে দেখো আমি সকলের জন্য প্রসাদও গুছিয়ে নিয়েছি। আর আমরা যে কি কি খাওয়া দাওয়া করলাম সেটা কিন্তু তোমাদেরকে আর দেখানো হলো না, কারণ তখন প্রায় 2:30 বেজে গেছে, আমাদের ভীষণ খিদে পেয়ে গেছিলো, তো ভিডিও আর করা হয়নি, আমরা খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। আর রাতের বেলা দেখো রিহুকে রিহুর পাপা এই ব্যাটটা এনে দিয়েছে, তো এই ব্যাট পেয়ে তো সে বেজায় খুশি। তো সারাদিন এখন ওই ব্যাট নিয়ে খেলাধুলা চলছে। আমার রিহুর প্রথম হাতে খড়ি আমাদের বাড়ির সরস্বতী পুজো তোমাদের সকলের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর আমার সাথে থেকো। টাটা।